আমরা আবারও আসছি, আবারও আসছি, আবারও আসছি একটা স্কয়ার গাড়ি নিয়ে এমএ কার পয়েন্ট থেকে। তবে আজকের প্রাইস হচ্ছে ইতিহাসের সেরা দাম, সবচেয়ে কম দামে এবার ঈদে আপনি স্কয়ার গাড়ি কিনতে পারবেন এই এমএ কার পয়েন্ট থেকে। আজকে রাশেদ ভাই এমএ কার পয়েন্ট থেকে এই গাড়িটার প্রাইস দেবে মাত্র 15 মডেল 21,50,000 টাকায়।
21.50
21,50,000 টাকায় টয়োটা স্কয়ার 7 সিটার গাড়ি। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019।
2019-এ।
আর ঈদের আগে রাশেদ ভাইয়ের অফার হচ্ছে সব গাড়িতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে গাড়ি বিক্রি করে এই দোকান খালি করতে হবে, কারণ গরু কাটার জন্য তো জায়গা দরকার।
ভিতরে দেখেন একটু ইনশাল্লাহ, ভিতরে দেখেন জি
হ্যাঁ, ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দুইটা, সামনে একটা, আবার এই যে পিছনে একটা সিলিং এ। এই মনিটরটা আপনি ভাগ্য ভালো থাকলে পাবেন, আর এই মনিটরটা আপনার ভাগ্য অনেক বেশি ভালো থাকলে পাবেন।
পাবেন। হ্যাঁ,
সো গাড়িটা হচ্ছে সিট হিটার সহ, মডেল 2015, বাট ভিতরে কিন্তু আপনার চকলেট কালার। এই যে দেখেন ভিতরে এইখানে মেরুন, ড্যাশবোর্ডেও মেরুন। মডেল 2015, রেজিস্ট্রেশন 2019, দরজা দুইটা পাওয়ার, সাথে ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি এবং এসির অপশন টাচ। গাড়িটা কেনার জন্য আপনাকে মাত্র 21,50,000 টাকা খরচ করলেই হবে। কাগজপত্র নতুন, নতুন মানে কয়দিন আগে করছে, বেশি দিন হয় নাই,
একবারে নতুন কর করা, এই বেশি দিন হয় নাই, 2026 পর্যন্ত আছে,
তাই 2026 সাল পর্যন্ত কাগজ আছে। আর এই গাড়িতে যদি আপনি ঈদের বাড়ি যান, এবার ঈদে গ্রামের বাড়ি, মানুষও উঠতে পারবেন বেশি, আরামও পাবেন বেশি। শুভ সকাল ভাই, শেখ ইমরান ভাই, thank you. So দেখেন একটা স্কোয়ার গাড়ি 2015 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, ডাবল মনিটর সহ, সিট হিটার সহ, প্রজেকশন লাইট সহ, কাগজপত্র আপলোডেড সহ, লাইট গ্লাস অরিজিনাল সহ, কন্ডিশন ভালো, দাম মাত্র 21,50,000 টাকা।
ফুল অরিজিনাল।
কাকরাইল মোড়ে আসতে হবে।
কাকার মেরে আসতে হবে,
কাকরাইল মোড়ে এম এ কার পয়েন্টে আসলে গাড়িটা পাবেন, সাথে পাবেন ব্রিজস্টোনের টায়ার, একদম নতুন কন্ডিশন। দেখেন টায়ারও নতুন, মানে গাড়ি কেনার পরে খরচ বলতে মালিকানা। ওই দেখেন বাম্পারও লাগানো আছে, মানে কাগজও আপডেট, সবকিছু রেডি।
মালিকানা শুধু সব রেডি আছে।
এই গাড়িটার কালার হচ্ছে পার্পেল, মডেল 15, রেজিস্ট্রেশন 19, দাম মাত্র 21,50,000 টাকা। এই হচ্ছে এম এ কার পয়েন্টের সাইনবোর্ড, আর ওই হচ্ছে কাকরাইল মোড়। রাশেদ ভাইয়ের কাছে কিন্তু এক্সিও গাড়ি আছে, ক্রস করোলা আছে।
এটা দেখাবো, এটা দেখাবো।
এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে করোলা 2019-এর মডেল।
কাগজ 1 বছর, গতকালকে করছি এটা,
হ্যাঁ, কাগজ গতকালকে, তার মানে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কাগজ।
1 বছর 2 বছর,
ফিটনেস ট্যাক্স টোকেন 1 বছর 2 বছর পাবেন। 19-এর মডেল গাড়ি, 26 লাখের মতো প্রাইস ছিল। আজকে দেখি রাশেদ ভাই কিছু করে কিনা, তবে গাড়িটা সুন্দর। পার লিটার তেলে মাইলেজ পাবেন অলমোস্ট 20 কিলোমিটার।
চোখ বন্ধ ছোট ভাই।
করোলা ক্রসের ছোট ভাই, এটা হচ্ছে করোলা ক্রসেরই সিমিলার ইঞ্জিন, সেম জিনিস সবকিছু, শুধু সিডান ভার্সন।
হ্যাঁ,
করোলা ক্রস হচ্ছে এসইউভি, এটা হচ্ছে সিডান। বডিতে পার্কিং সেন্সর সুবিধা আছে, একটা মনিটর আছে ড্যাশবোর্ডে, এই যে দেখেন সিট কভার করা আছে। গাড়ি খালি নিবেন আর চালাবেন, এটা তো কোনো কাজ নাই। মডেল 19, রেজিস্ট্রেশন 2000, 24, এটা 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, করোলা,
2024, কাগজ একদম আপডেট, ভরপুর কাগজ, গতকালকে করছি।
একদিন আগে কাগজ করা। কয় টাকা দাম?
এটা দাম হচ্ছে ভাই, যেহেতু আমি কাগজ করে দিচ্ছি, বাড়ানোর কোনো সুযোগ নাই, 25,90,000 টাকা।
আগে 25,99,000 দিছিলেন, কাগজ তো কাছাকাছি ছিল, আর এখন নতুন কাগজ, প্রাইস আবার 9,000 কমাই দিচ্ছেন।
কাছাকাছি ছিল, নতুন কাগজ করে দিচ্ছি, হ্যাঁ কমাই দিচ্ছি।
তাহলে 25,90,000 টাকায় আপনি ফুল 1 বছর 2 বছর কাগজও পাবেন, আর এই 19-এর করোলাটাও পাবেন। একটা এক্সিও গাড়ি আছে আমাদের সামনে। এক্সিওটা হচ্ছে আপনার অকটেনের, নন হাইব্রিড।
অকটেনের।
নন হাইব্রিড এক্সিও কিন্তু এমনিতেই কম পাওয়া যায়।
হ্যাঁ, আর ভাই এটার অকশন গ্রেড কিন্তু 4.5, মাইলেজ হলো 28,000।
আর 4.5, বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, 16 সিরিয়াল, 23-এ রেজিস্ট্রেশন, মডেল 2018, 18 মডেল, 23-এ registration, projection light, body sensor, emergency brake, and ভিতরে আছে পর্দা, কার্টেইন, দেখছেন?
জি, 2018।
এই গাড়িটাতে সিট কভার করা আছে নতুন, ওই যে পর্দা দেখা যায় দেখছেন, এবং এই পাশেও আছে। এই কার্টেনগুলো আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, বাট এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস, অনেকেই পর্দা করেন বাসায়, তখন এটা থাকলে সুবিধা, সার্জেন মামলাও দিবে না। আর এটা কিন্তু জাপান ফিটিং, জাপান থেকে আসছে গাড়ির সাথে, অরিজিনাল তেলের গাড়ি, কোনো গ্যাস ট্যাস কিছু হয় নাই,
জি, অরিজিনাল তেলের গাড়ি না, ইয়ে আছে তো, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, নন হাইব্রিড কিন্তু এলপিজি করা, 23-এ রেজিস্ট্রেশন, মডেল 2018।
জি, এলপিজি করা আছে। 18।
ওকে, গাড়ি কেনার পরে কোনো কাজ আছে রাশেদ ভাই?
না, এক টাকার কাজও নাই, একটা পয়সা কাজও নাই।
এক টাকার কাজও নাই। এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা হলো, এটা একবারে বলে দিই ভাইয়া, 22,90,000 একদম ফিক্সড।
তেলের গাড়ি 22,90,000 টাকা, মডেল 18, রেজিস্ট্রেশন 2023।
জি, ভিতরে
আর এই গাড়িটা কিন্তু 15-র মডেল, মাত্র 21,50,000। আর করোলার সিসি একজন জানতে চাইছেন, 1800 সিসি হয়, এটা 1800 সিসি, দাম হচ্ছে 25,90,000।
1800 সিসি।
এরপর পিছনে আরো একটা এক্সিও আছে হাইব্রিড, এটার মডেল মনে হয় 18, 17 মডেল, এটাও 23 রেজিস্ট্রেশন, ইমার্জেন্সি ব্রেক সব পুশ স্টার্ট।
হ্যাঁ, আর হাইব্রিড। এটা মডেল 2017। জি, এটা 23 রেজিস্ট্রেশন, 25 স্টার।
এটার প্রাইস কত?
এটা দাম ভাইয়া 18,90,000 টাকা, 90 একদম ফিক্সড।
18,90,000 টাকা, একদম ফিক্সড 18,90,000।
এটা
এ পাশে আছে আরো একটা এক্সিও, এটার মডেল হচ্ছে আপনার 2000 আনরেজিস্টার্ড 18 মডেল।
18,
জি, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 20,50,000, আনরেজিস্টার্ড গাড়ি।
20 50। হ্যাঁ, আনরেজিস্টার্ড।
আপনারা যারা এম এ কার পয়েন্টে আসবেন ইনশাল্লাহ ভালো প্রাইস পাবেন, ভালো গাড়ি পাবেন। রাশেদ ভাই কথা কম বলে, সো কম কথা বইলাই কিন্তু আসলে রাশেদ ভাই আপনাকে ভালো গাড়ি দিবে
কথা বেশি বলে তো লাভ নাই ভাই। আপনি নিবেন হলো আমার গাড়ি। হ্যাঁ, গাড়ি আমি ভালো ছাড়া আমার কাছে গাড়ি নেই,
না, আপনি যেটাই নিবেন গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
200% গ্যারান্টি তাও।
তাহলে 21,50,000 স্কোয়ার 15 মডেল। আর এই করোলা যারা নিবেন 25,90,000, নতুন কাগজ একদিন আগে করা। সো এই গাড়িগুলো যদি নিতে চান সরাসরি চলে আসেন।
এটা ভাইয়া, এটা কিন্তু ইতিহাসের সেরা দাম দিয়ে দিচ্ছি আমি আপনাকে।
হ্যাঁ, 21,50, এবং এটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি ছিল।
জি, 4.5 গাড়ি
thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন। ইনশাল্লাহ ঈদের আগেই আপনাদেরকে ভালো প্রাইসে গাড়ি খুঁজে দিব, তবে সাথে থাকতে হবে আর ভিডিওটা শেয়ার দিতে হবে।
ইনশাল্লাহ। আর সময় নাই, 3-4 দিন সময় নাই, দেখ চলে আসছে।
সময় নাই, সময় নাই, আর দু একদিন পরে ঈদ কিন্তু চলে আসছে।
হ্যাঁ।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম, আবার পরবর্তী লাইভে দেখা হবে, ভালো থাকেন সবাই।